নমস্কার দর্শকবৃন্দ, আপনাদের প্রিয় চ্যানেল CHARCHAYSANATAN-এ স্বাগত জানাচ্ছি। আমি বিশ্বজিৎ বৈদ্য। সংক্রান্তি কি জিনিস? আমরা প্রত্যেক মাসের পরেই একবার একটা দিনকে আজকে সংক্রান্তি বলে থাকি। তাছাড়া পূজা পার্বণ, আধ্যাত্মিক অনুষ্ঠান এবং সাধনাতে আরও তিনটে শব্দ প্রদোষকাল, প্রত্যুষকাল এবং ব্রহ্ম মুহূর্ত ব্যবহার হতে দেখেছি বা শুনেছি। এই সংক্রান্তি, ব্রহ্ম মুহূর্ত, প্রদোষকাল, প্রত্যুষকাল এই নিয়ে আজকের এই ছোট্ট ভিডিও। তবে সময় সম্পর্কে আমাদের একটি সম্পূর্ণ ভিডিও আছে, যে ভিডিওটিতে আপনারা জানতে পারবেন সময় কিভাবে সৃষ্টি হয়, সময়ের শেষ কোথায় এবং সময় বলতে আসলে কি বোঝায়। ওই ভিডিওটি দেখে সময় সম্পর্কে আপনারা ধারণা নিতে পারেন। আসুন আজকের এই ছোট্ট ভিডিওটি গীতাশাস্ত্রী শ্রী মানিক শুক্লাজির কাছে শুনে নেই।
সূর্য অস্ত থেকে 1 ঘন্টা 36 মিনিট পর্যন্ত সময়কে প্রদোষকাল বলা হয়। আর সূর্য উদয় থেকে 1 ঘন্টা 36 মিনিট সময়কে প্রত্যুষকাল বলা হয়। প্রদোষে সত্যনারায়ণের পূজা, শনি পূজা করা হয়। বৃহস্পতিবার যদি হয় তো প্রদোষকালে সন্ধ্যার সময় সূর্য অস্তের ঠিক পরে আর 1 ঘন্টা 36 মিনিট পর্যন্ত লক্ষ্মীনারায়ণের পূজা হয়। বৃহস্পতিবারেও হয় অথবা যে কোনো সংক্রান্তির দিনে হয়। সংক্রান্তি বলতে সংক্রমণ হয়, যে মাস এক মাস শেষ হলো আরেক মাস শুরু হবে। এই মাস শেষ এবং শুরুটা এটা কিন্তু ওই মহাকাশীয় একটা পরিবর্তন হয়। সংক্রমণ এক রাশি থেকে আরেক রাশিতে প্রবেশ করে সূর্য, একে বলে সংক্রমণ। ওই সংক্রমণ যেদিন হয় সংক্রান্তি, সেই প্রত্যেকটি সংক্রান্তির একটা করে নাম আছে আমাদের। সূর্য উদয়ের আগে 1 ঘন্টা 36 মিনিট আগে না, সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে যে সময়টা, একে বলে ব্রাহ্ম মুহূর্ত। এবং প্রত্যেক ব্রাহ্মণের কর্তব্য যে ব্রাহ্ম মুহূর্তে যদি নাও পারে, কমপক্ষে প্রত্যুষকালে স্নান করে গায়ত্রী জপ করা। আর ওই ব্রাহ্ম মুহূর্তে যারা যোগ সাধনা করে, বিশেষ প্র্যাকটিস করে যোগের, তাদের জন্য যে কোনো গৃহস্থ ব্যক্তি যদি মনে করে আমি করব, তাইলে তাকে কয়েকটা বিধি নিষেধ মেনে করতে হবে, নতুবা তার শারীরিক বিকৃতি হবে। তাকে সে যদি সংকল্প করে যে আমি এতদিন ব্রাহ্ম মুহূর্তে উঠে এই ব্রত করব, তাই তাকে যতি এবং ব্রতী হইতে হবে। কারি ব্রহ্মচারী এই নিয়ে 3 মাসের জন্য সংকল্প করুক যে 3 মাস আমি মনে করো তোমাকে তুমি একটা কিছু জানবে, তুমি জানবে যে আমার অতীত জন্মে আমি কি ছিলাম, গত জন্মে আমি কি ছিলাম, কি কি করেছি, এটা তোমার জানার ইচ্ছা হয়েছে। তাহলে তোমাকে এই কাজটা করতে হবে কমপক্ষে 90 দিন। রাত্রে 3:40-এর আগে উঠো, স্নান করো, শৌচ করো, শৌচান্নিক করে বসো, একটা মন্ত্র আছে সেটা জপ করো কন্টিনিউ 3 মাস। সেটা করার পরে তুমি একদিন অনুভব করবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি করে শেয়ার করুন। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।